শাশুড়িকে নিজের মা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলছে।
শুনলাম যে ও তো বাংলাদেশি, ওখানেই চলে গিয়েছে। বিএনপির নেতা ছিল উনি একজন। হ্যাঁ, এখানে বিয়ে থাওয়া করে, আমরা তো আর অত সঠিকভাবে বলতে পারবো না। এখানে বিয়ে করিয়েছে, তারপরে এখানে ভোটার হয়েছে, শাশুড়িকে মা বলি যেহেতু ভোটার করেছে, ওই যে জামাইটা এখানকার না, বাংলাদেশে পূর্ব পাড়ার দিকে বাড়ি, পূর্ব পাড়া।
এটা সম্ভবত হিয়ারিং ছিল। এই যে বাংলাদেশি যে লোকটা, এই ভোটার কার্ড, তার ভোটারেরই মনে হিয়ারিং ছিল, তার voter card, Aadhaar card, passport সব হয়ে গেছে। কি করে করলো? তার শাশুড়িকে মা সাজিয়ে। যখনই দেখছে যে পুলিশ সরকার তৎপর হয়েছে, তখনই কালকে হিয়ারিংয়ে না গিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা শুনলাম, সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন করে দেখবে, বাংলাদেশের বিএনপি নেতা, সে এখানে এসে আশ্রয় নিয়েছিল। আপনারা ভাবুন, এরা হলো বাংলাদেশি মানুষ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নেতা, এখানে এসে আবার তৃণমূলের।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এবারে বুঝতে পারছেন তো যে কেন তৃণমূল কংগ্রেস এই ভোটার তালিকার সংশোধনীর বিরোধিতা করছে, কেন তৃণমূল কংগ্রেস প্রত্যেক নিয়ত নির্বাচন কমিশনকে গালিগালাজ করছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে একজনের নাম কাটলেই আমরা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব। কেন করছে? তার কারণ তারা জানে যে এরকম রেজাউল মণ্ডলের মতো লক্ষ লক্ষ ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে, যারা মাঝে মাঝেই বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ করে, এবং ভোটের সময় যারা যারা সেই সময় বাংলাদেশ থাকে, তার আগে এসে পশ্চিমবঙ্গে, সেই পশ্চিমবঙ্গে ভোট দিয়ে আবার বাংলাদেশে চলে যায়। ভাবুন, বাগদার মতো জায়গায়, সেই জায়গাতে এই রেজাউল মণ্ডল বাংলাদেশ থেকে এসেছে, এসে সেখানে ভোটার কার্ডে নাম তোলার জন্য একটা বিয়ে করেছে। বিয়ে করে শাশুড়িকে মার জায়গায় নাম দিয়ে, মার নামের জায়গায় শাশুড়ির নাম দিয়ে ভোটার কার্ডে নাম তুলে দিয়েছে এবং দীর্ঘদিন বাগদায় বসবাস করেছে। যেহেতু ওখানে শেখ হাসিনার সরকার ছিল, সে বিএনপির নেতা ছিল, তাই পালিয়ে এখানে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে। এখন যেই দেখছে এখন শেখ হাসিনা ওখানে নেই, এখন দেখছে ধরপাকড় হচ্ছে, এখন অমনি সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশে চলে গেছে। তার মানে এখানে এসেছে, বিয়ে করেছে, মায়ের নামের জায়গায় শাশুড়ির নাম দিয়েছে, এখানে ছেলে মেয়ে পয়দা করেছে, করে এখন আবার বাংলাদেশে চলে গেছে। আবার সেটা বলছে কে? বলছে সেখানকার তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু নেতা শাহাদাত মণ্ডল। আপনারা ভাবুন, তাহলে এই শাহাদাত মণ্ডল আগেও জানতো, আগেও জানতো, এরাই তো করে দিয়েছে। সেই এলাকায় একটা পরিবার বসবাস করে, তার মেয়েকে একজন এসে বিয়ে করছে, তার কোনো ডকুমেন্টস নেই।
যখন সেখানকার বিএলও কাজ করেছে, তখন এই তৃণমূল কংগ্রেসের নেতারাই পঞ্চায়েত বলুন, পৌরসভায় বলুন, ওখানে পাশে বসে বিএলওকে বলেছেন নামটা তুলে দিতে হবে। মার জায়গায় শাশুড়ির নাম দিচ্ছে, এটাও তারা জানে। তারপরে জেনেও তারা তুলেছে। কেন? কারণ জানে এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোটার, যে এরা তৃণমূল কংগ্রেসের ভোটার। এখন যদি SIR পশ্চিমবঙ্গে না হয়, একবার ভাবুন তো যে এই যে বাংলাদেশে চলে গেছে এই রেয়াজুল মণ্ডল, ঠিক ভোটের আগে আবার এসে এখানে ভোট দিয়ে আবার চলে যাবে। যদি বাগদার মতো জায়গায় এই অবস্থা হয়, তাহলে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইসব জায়গাতে কি হারে এরকম ভোটার রয়েছে আপনারা একবার কল্পনা করুন। যারা প্রতিনিয়ত এই কাঁটাতারের বেড়া টপকে যাতায়াত করে, যারা ভোটের সময় আসে, ভোট দেয়, চলে যায় আবার বাংলাদেশে। যে এরকম সংখ্যাটা কত হতে পারে? আজকে বিহারে SIR হচ্ছে, সেখানে মৃত ভোটার তাদের নাম বাদ যাচ্ছে, যারা অন্য রাজ্যে চলে গেছে এখনো নাম কাটেনি তাদের নাম বাদ যাচ্ছে, যাদের একাধিক জায়গায় নাম আছে তাদের নাম বাদ যাচ্ছে, আর এরকম কিছু আছে যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তা বিহারে তো এনডিএ সরকার ক্ষমতায় রয়েছে, তা তারা তো ভাবতে পারে যে এই নাম কেটে দিলে এগুলো আমাদের ভোটার, এদের নাম কেটে দেবো কেন? তা এরা তো এটা ভাবছে না। কিন্তু বিরোধীদের গেল গেল রব কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের গেল গেল রব কেন? এখানে ভোটার লিস্টে নাম কাটলে সেই ভোটার তৃণমূলেরও হতে পারে, বিজেপিরও হতে পারে। বিজেপি তো সেটা নিয়ে বলছে না, তৃণমূলই সেটা নিয়ে চিল্লাচ্ছে কেন? কারণ যে নামটা কাটবে সেটা তো আর দেখে কাটছে না, ডকুমেন্টস দিতে পারবে না, নাম কাটবে। মৃত ভোটার মারা গেছে তার নাম কাটবে, ট্রান্সফার হয়ে চলে গেছে ট্রেস নেই তার নাম কাটবে। তাহলে সেই ভোটার যে তৃণমূল কংগ্রেসই ভোটার, এটা তো এদের এই কার্যকলাপেই বোঝা যাচ্ছে। সেই ভোটার তো বিজেপিরও ভোটার হতে পারে, তারা তো চেঁচাচ্ছে না। তাহলে চেঁচাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন? চেঁচাচ্ছে তৃণমূল কংগ্রেস কেন? চেঁচাচ্ছে ভারতবর্ষের বিরোধী দলগুলো কেন? তার মানে এই ভোটার এদেরই ভোটার, এরা নিজেরাই জানে যে ভুয়ো ভোটার রয়েছে। পশ্চিমবঙ্গের এই পরিমাণটা সব থেকে বেশি। বিহারে কি গেছে, যখন পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে আগামী দিনে দেখতে পারবেন পশ্চিমবঙ্গের অবস্থা কি। বিহারে তো 1-2 লক্ষ এরকম পেয়েছে যাদের ট্রেসই নেই, শনাক্তই করতে পারছে না। সমস্ত দলের এজেন্টদের বলেছে আপনারা খুঁজে নিয়ে আসুন, বিএলএদের বলেছে আপনারা খুঁজে নিয়ে আসুন যে এরা কোথায় আছে। পশ্চিমবঙ্গে এই পরিমাণটা আরো বেশি হবে দেখবেন।
তাই জন্যই তো এদের এত গাত্রদাহ, তাই জন্যই এদের এত গাত্রদাহ। আজকে দেখুন, এই যে রেজাউল মণ্ডল বাগদাতে, আবার খোঁজ নিয়ে দেখুন অন্য কোনো জায়গায় আবার ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, খোঁজ নিয়ে দেখুন। এরা এইসবই তো করে বেরিয়েছে, কারণ এরা জানে পশ্চিমবঙ্গটা এমন জায়গায় দাঁড়িয়ে আছে, এমন একটা সরকারের হাতে রয়েছে, আমরা বাংলাদেশ থেকে পালিয়ে কোনো রকমে পশ্চিমবঙ্গে ঢুকতে পারলেই আমরা নিরাপদ। এবং দীর্ঘ কয়েক বছর ধরে এরা বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে আসলেই এই সরকার আমাদের বিভিন্ন ডকুমেন্টস তৈরি করতে সাহায্য করবে, এবং বছর ধরে এটা হয়ে যাচ্ছে না। এখানে আসছে, ডকুমেন্টস তৈরি করছে, আধার কার্ড বানিয়ে নিচ্ছে, ভোটার কার্ডে নাম তুলে নিচ্ছে, সেখান থেকে পাসপোর্ট হয়ে যাচ্ছে। পাসপোর্ট ভেরিফিকেশনে পুলিশ যখন বাড়িতে আসছে, তৃণমূল কংগ্রেস নেতারা সেটা ম্যানেজ করে নিচ্ছে, 500-1000 টাকা দিয়ে দিচ্ছে, মিটে যাচ্ছে। এইভাবে দিনের পর দিন এই জিনিস পশ্চিমবঙ্গে চলে আসছে। তো এখন এটাতে আঘাত পড়ে গেছে না, তাই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালা হয়ে গেছে যে আগামী দিনে SIR করলে বিহারে যদি 60 লক্ষ যায়, পশ্চিমবঙ্গে 1 কোটি যাবে। আর সেটা অধিকাংশই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভুতুরে ভোটার, যার মৃত বলুন, ট্রান্সফার বলুন, এক নাম একাধিকবার বলুন, আর এরকম অনেক সংখ্যা আছে যাদের ট্রেস পাওয়া যাবে না। দেখবেন বাংলাদেশে গিয়ে বসে আছে এখন, ভোটের সময় আসবে বলে। আর এই ধরপাকড় শুরু হয়েছে, খবর পেয়ে এখন আর আসবে না। সমস্যাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশি হবে, তাই ওনার সব থেকে বড় চিন্তার জায়গায় দাঁড়িয়ে গেছে। SIR দরকার, হোক সংশোধন। আমরাও কেন পশ্চিমবঙ্গবাসী হিসাবে বাইরের লোকদের এনে এখানে পুষবো? আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলবে আর তাদের বসে বসে বিভিন্ন সময় ভাতা দেবে। আজকে ভাবুন তো, এই যে রেজাউল মণ্ডল এখানে রেশন কার্ড করে দিনের পর দিন রেশন তুলে খেয়েছে, বাংলাদেশের বিএনপি নেতা এই পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড করে, রেশন কার্ড করে দিনের পর দিন আপনার আমার করের টাকায় এই সরকার তাকে রেশন দিয়ে খাইয়ে দাইয়ে পুষে রেখেছে। কেন? কারণ ভোটটা নেবে তাই। কতদিন চলবে এই জিনিস? জাতীয় নির্বাচন কমিশন তো বলেই দিয়েছে যে অযৌক্তিক কথাবার্তায় কারোর উত্তর দেব না, ভুতুরে ভোটার মুক্ত করেই ছাড়বো ভোটার লিস্ট। 2026-এর আগে এই পশ্চিমবঙ্গ যে উথাল পাতাল হতে শুরু করেছে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। ধন্যবাদ, নমস্কার।